একটি গাছ একটি প্রাণ, এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে কাউন্সিলর দীপক দাশগুপ্ত স্বেচ্ছায় রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলেন। বারাসাত ভাটরাপল্লী কালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজিত রক্তদান শিবিরের প্রজাতন্ত্র দিবসে প্রমাণ করল পতাকা উত্তোলনের মতনই সমান গুরুত্বপূর্ণ মনুষ্যরোগীদের জন্য রক্তের যোগান দেওয়া। ভাট্টাপল্লীর কালচারাল অ্যাসোসিয়েশনের দ্বিতীয় বর্ষের এই রক্তদান উৎসবের সমস্ত মানুষকে এক জায়গায় নিয়ে এসে প্রজাতন্ত্র দিবসের দিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রক্তদান উৎসবের শুভ সূচনা করেন। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দে মেতে উঠছিল ভাট্টাপল্লীর কালচারাল অ্যাসোসিয়েশনের সকল সদস্য ও সদস্যরা। বারাসাত কলোনি মোড় সংলগ্ন ভাট্টাপল্লীর কালচারাল অ্যাসোসিয়েশনের ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠান মঞ্চে শিক্ষক, ডাক্তার, সাংবাদিক সমস্ত ধরনের মানুষের সম্বর্ধিত করেন তারা। এদিন এই অনুষ্ঠান ক্লাবের অন্যতম উপদেষ্টা তথা স্থানীয় নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপক দাশগুপ্ত উপস্থিত ছিলেন। পাশাপাশি এই অনুষ্ঠানের বাসিন্দাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ভাটরাপল্লী কালচারাল অ্যাসোসিয়েশন রক্তদানের উৎসবের মধ্য দিয়ে ভাটরাপল্লীর যে কালচারাল অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন দীর্ঘকাল ধরে বিভিন্ন ধরনের এই ধরনের কাজ করে আসছেন এবং একটা অভিনব উপহার দিচ্ছেন তারা। চারিদিকে যেভাবে বিশ্বায়ন ঘটেছে, সেই সুবাদে আমাদের গাছ পোতা বা গাছ লাগানোটা প্রয়োজন। সেই গাছকে প্রতীকী হিসাবে সবাইকে দান করে যাতে গাছ মানুষ আরও বেশি লাগাতে পারে, তার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস। সেই প্রয়াসের মধ্য দিয়ে আমরা চাই সুন্দর একটা পরিবেশ থাকুক এবং রক্তদানের মধ্য দিয়ে আজকে একটা প্রজাতন্ত্র দিবস ভারতবর্ষের, যে ভারতবর্ষের স্বাধীনতার রক্ষা করার যে মূল যে গ্রন্থ বা যে পবিত্র আমাদের কাছে যেটা সংবিধান, সেই সংবিধান যে প্রচলিত হয়েছিল আমাদের নিজস্ব ভারতবর্ষের সংবিধান, সেই সংবিধানকে অঙ্গীকার হিসাবে রক্তদানকে নিয়েছে, যে রক্তদান করে আমরা সেই সংবিধানের যে আমাদের যে সমস্ত ক্ষমতা দেওয়া ভারতবর্ষের নাগরিককে দেওয়া আছে, সেই নাগরিকদের সেই ক্ষমতা আমরা রক্ত দিয়েও হলেও আমরা রক্ষা করব।
বিশেষ রাজ্য জুড়েই হয় প্রোগ্রাম, কিন্তু দেখা যায় যে আপনার
না, আমরা কিন্তু মঞ্চে ডাকবো। এইখানকার যারা আছেন তারা কিন্তু সব ঠিক করে নিয়েছেন। সন্ধ্যাবেলায় একটা আমাদের একটা অনুষ্ঠানও আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে ডেকে তাদেরকে কিন্তু সম্বর্ধনা দেওয়া হবে।
আমরা এই দ্বিতীয় বছর রক্তদান প্রতিযোগিতা শুরু করেছি আমরা, কিন্তু রক্তদান শুরু করেছি ব্যবস্থা, কিন্তু আমরা প্রত্যেক রবিবার আমরা দুস্থ বাচ্চাদের দুধ, বিস্কুট, চকলেট এগুলো দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের এই ভাটরাপল্লী ক্লাব ক্লাবের সমস্ত মহিলারাও আমরা যুক্ত আছি এখানে। আর আর এই রক্তদানের ব্যাপারটা নিয়ে আমরা মহিলারা ভীষণ উৎসাহ, আমরা এখানে অনেক খুব আনন্দের সহিত আমরা এই রক্তদানটা শুরু করেছি, দু বছর ধরে শুরু করেছি আমরা।
হঠাৎ করে কেন এরকম ভাবনা মাথায় এলো যে রক্তদান শিবির?
আমাদের মনে হলো যে আমাদের এক একজন যদি রক্ত দেয়, দুটো জন মানে দুটো লোক আমাদের ভালোভাবে সুস্থভাবে বেঁচে উঠবে, যার জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম, ক্লাবের সদস্য সদস্যরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা একটা রক্তদান শুরু করব, রক্তদানের এই।
আরেকটা বিষয়, আগে দেখা যেত যে রক্তদানের ক্ষেত্রে পুরুষদের সংখ্যা বেশি, কিন্তু বর্তমানে দেখা যায় যে সেই ট্রেন্ড উল্টে গেছে, এখন মহিলারাও এগিয়ে আসছেন, তুলনায় পুরুষদের থেকে তারা বেশি এগিয়ে আসছেন।
একদম একদম।
সেই জায়গা থেকে কি বার্তা দিতে চাইবেন?
সেটা আমরা বলবো মেয়েরা আরো সুস্থ থাকা যায়, সবাই সুস্থ থাকবো আমরা, সবাই সুস্থ থাকবো, সুস্থ রাখতে পারবো আমরা সবাইকে, সব কিছুতে মেয়েরা এগিয়ে।
কারণ রক্তদান করলে পরে সুস্থ থাকা যায়, রক্তদান করলে সুস্থ থাকা যায় এবং সবাইকে সুস্থ আর মেয়েরা সবসময় এগিয়ে যাবে, আরো এগিয়ে যাবে। আর আমরা যে রবিবার করে
যেহেতু মেয়েরা মাতৃস্বরূপা, আমার মতে যে মেয়েরা হচ্ছে মাতৃস্বরূপা, যেই জন্য মহিলারা আমরা সব সময় এগিয়ে রাখবো যে আগামী দিনে সমস্ত মহিলারা আগেকার যুগে যেভাবে পিছিয়ে ছিল, বর্তমান যুগে মহিলারা যেন আর পিছিয়ে না থাকে এবং পুরুষ শাসিত সমাজে মহিলাদেরকে নানা পরিস্থিতির হ্যাঁ নানা পরিস্থিতির শিকার হতে হচ্ছে এবং সেই পরিস্থিতির শিকার যারা, সেই মুখোশটা থেকে মহিলারা বেরিয়ে আসুক এবং তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হোক।
কোন ঠাসা করে রাখা হয়েছে।
হ্যাঁ, এই পরিবর্তনশীলতা, এটাই আমার সমাজের কাছে বার্তা দেওয়ার কথা যে আগামী দিন ভবিষ্যতে পুরুষ শাসিত সমাজে মহিলারা কিন্তু পদদলিত নয়, মহিলারা অনেক কিছু করার শক্তি রাখে, তারা হয়তো সাংসারিক চাপে সেটা দেখাতে পারে না। এইটুকু বলেই আমি বলতে চাই। আমাদের ছোটবেলা থেকে গঠিত এই ভাটরাপল্লী ক্লাব, এবং আমি পাড়ার এখানকার মেয়ে, বর্তমানে বউ, কিন্তু আমি এখানেই বারাসাতেই আমার সবকিছু।
আর আমাদের যে।
এবং এই আমার যে সমস্ত, এই যে সমস্ত আমার পাড়ার এবং আমার সমস্ত এরা আমার সমস্ত মাতৃস্বরূপা এবং বান্ধবী, আমার বোনের মতো, হ্যাঁ, এদেরকে নিয়েই পথ চলায় এগিয়ে যেতে চাই, এইটাই আমার কামনা সবাই। আমার নাম হচ্ছে সৌমি ব্যানার্জি, আমি ভাটরাপল্লীতেই থাকি, ছোট্ট থেকেই এখানে বড় হওয়া, এখানেই এখনো আমি বউ হয়েও এখানেই রয়েছি।
এই ভাটরাপল্লীর বউ আমি, কুড়ি বছর বিয়ে হয়েছে আমার। সীমা দত্ত।